আসসালামু আলাইকুম, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো চলে আসছি কিন্তু গেমের ভিতরেই, তোমরা দেখতে পাইতেছো আমি কিন্তু এখান থেকে solo VS squad দিয়ে দিলাম। তো দেখি গেমের ভিতরে কি হয়। তো গেমের ভিতরে অনেকক্ষণ ঘুরোঘুরি ছুটাছুটি করার পরে কিছুই ভালো লাগতেছিল না, একটা এনিমি পাইতেছিলাম না, কারণ আমি তো প্রো প্লেয়ার, আমি এখন নুব আর নেই। তো নাচতে নাচতে চলে আসলাম এখানে। ভেন্ডিং মেশিনটা কোন ঘরে যেন আমার মনে রে, ও গাইস মনে পড়ছে এই ঘরে তো ভেন্ডিং মেশিনটা। তো এখানে আসলাম, এসে দেখি একটা চিপ কেনা যায় কিনা। তো একটা চিপ কিনে নিলাম, লেভেল আপ করে নিলাম। ও গাইস এখানে তো MP40ও আছে, তো গুড জব, আমার কাছে তো কোবরা আছে, তো আমি কিনে নিলাম। এনিমির শব্দ পাইতেছি গাইস, ও গাইস এনিমি। কিরে চান্দু কেমন লাগে তোমার? তো গাইস আজকে কিন্তু প্রো প্লেয়ার হয়ে গেছি আমি, কিন্তু শর্ট দিছি সব হেড সম্পূর্ণ লাল। তো গাইস দেখি আর কি কেনা যায়, আমার মতো কিছু নাই, এখান থেকে চলে যাই। তো গাইস আরেকটা এনিমি, ওরে চান্দু তুমি আবার কি এখানে? চান্দু তোমার তো আইস খাইছি। গাইস আজকে থেকে কিন্তু আমি প্রো প্লেয়ার হয়ে গেছি, তোমরা কেউ আমাকে আর নুব বলে ডাকবে না। তো আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি, আর একটা টপাটপ লাইক করে দিও, আর যদি লাইক না করো তোমার খুলিয়ে উড়িয়ে দেবো, কারণ আমি এখন প্রো প্লেয়ার।